অধিকাংশ ক্ষেত্রে রাজনীতির জানাজার মতো। মানে এই গায়েবানা জানাজার কথা কখন আসে? রাজনৈতিক কোনো বড় ব্যক্তিত্ব মারা গেলে তখন আসে গায়েবানা জানাজার নামাজের কথা। কিন্তু এমনি আমাদের মতো গরিব ফকির মিসকিন মারা গেলে কেউ কি গায়েবানা জানাজার নামাজের কথা বলে? বলে না। নেতা একটা মারা গেছে জেলখানায়, নামাজ পড়তেছে এখানে। নেতা একটা মারা গেছে ঢাকায়, নামাজ পড়তেছে কক্সবাজারে, টেকনাফে। জানাজার নামাজ এটিও নামাজ, বলেন এটিও কি নামাজ? তবে এই নামাজের সুরত এবং জানাজার নামাজের সুরত কি আছে? বেশ কম আছে। বর্তমানে আহলে হাদিসের জঘন্যতম ফিতনা সমাজে চলছে। তারা বলছে জানাজার নামাজের সূরা কেরাত হবে, অর্থাৎ সূরাতুল ফাতিহা পড়তে হবে এবং এটা বড় আওয়াজে ফজরের নামাজের মতো পড়তে হবে। এবং অলরেডি এরকম বেশ কিছু ভিডিও আপনারা লক্ষ্য করছেন। তাদের দলিল কি? তারা বলছে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। বলে না সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, যেহেতু জানাজা এটা কি নামাজ। আচ্ছা, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, তুমি হাদিসের এই ইবারত পড়েছো, কোরআনের সেই বর্ণনা পড়েছো, কিন্তু তুমি কি এই বর্ণনা পড়ো নাই? রুকু এবং সিজদা ছাড়া নামাজ হবে না, এটা কি তুমি পড়ো নাই? কথা বলো না, ঠিক নেবে ঠিক? তো তুমি সূরা ফাতিহা যখন পড়ছো রুকু দাও, সিজদা করো। কথা বলো না, ঠিক নেবে ঠিক? না, এগুলি করবে না, কারণ এইটুকু পর্যন্ত গেলে পাবলিকের সমস্ত জুতা তো শাইকের গালে যাবে। বলেন না ঠিক নেবে ঠিক? সেদিকে আবার হুঁশ ঠিক, মাথা খারাপ, সেদিকে আবার জাতে মাতাল তালে ঠিক। এজন্য আমরা বলবো আমরা হানাফি মাযহাবের অনুসারী, এমনকি প্রত্যেকটা মাযহাবেই আমরা যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে বিশেষ করে বিশ্বের প্রচলিত যেই মাযহাব সমূহ আছে বর্তমানে বরহক যেই মাযহাব, মাযহাবে হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বালি, এই বরহক আহলে সুন্নাহ ওয়াল জামাতের চার মাযহাবের প্রায় সকল মাযহাবে লক্ষ্য করা যাচ্ছে জানাজার নামাজ চুপচাপ। বল না জানাজার নামাজ কি চুপচাপ? যেমন হারামাইন শরীফাইনি, মক্কাতুল মুকাররমাই, মদিনাই তয়বাই, এনারা কিন্তু মাযহাবে হানাফির অনুসারী না, তার অধিকাংশ শাফি, কেউ কেউ মালিকি। তারাও কিন্তু নামাজে জানাজা পড়ে। আপনারা যারা হজে গেছেন, উমরায় গেছেন, আপনারা দেখছেন। বলেন তো ভাই, নামাজে জানাজা সেখানে কি বড় করে সূরা পড়ে নাকি ছোট করে?
চুপে চুপে, জোহরের নামাজ যেভাবে চুপে চুপে পড়ে এভাবেই পড়ে, বলে ঠিক কিনা? তাহলে এখন যেগুলো আমাদের সমাজে আমরা লক্ষ্য করছি জানাজার নামাজে নামে, জানাজার নামাজে না নামাজের নামে, এগুলি সব ভাওতাবাজি, ফিতনা, এবং এরা হচ্ছে সমাজের সব থেকে বড় নিকৃষ্ট ফিতনাবাজদের অন্তর্ভুক্ত। কথা বলেন ঠিক কিনা? কোরআনের আয়াতে কারিমা এসেছে, ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতাল। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন আর ফিতনা হচ্ছে কতলের চাইতে মারাত্মক। এজন্য যেটা সমাজে ফিতনা হয় এইটা অনেক ক্ষেত্রে বৈধ জিনিস হলেও যেটার কারণে সমাজে ফিতনা হবে, কখনো কখনো বৈধ জিনিসও ফিতনার আশঙ্কায় কি রাখতে হয়, চুপ চোপাই রাখতে হয়। কিন্তু এই তথাকথিত আহলে হাদিস নামক এই জালেমেরা সমাজে এমন ভাবে নিকৃষ্ট ফিতনা ছড়াচ্ছে, মানুষের ঈমান আমল কোনোভাবে ঠিকই রাখতে দিচ্ছে না। বলেন না ঠিক নেবে ঠিক? এবং জানাজা কেন্দ্রিক আরেকটি বিষয় সমাজে যেটি প্রচলিত সেটা হচ্ছে গায়েবানা জানাজা। বলে না কোন জানাজা? গায়েবানা জানাজা। গায়েবানা জানাজা নামে কোনো জানাজার নামাজই নেই। কথা কি আপনারা বুঝছেন? যদি বলে তো গায়েবানা জানাজার নামাজ কি? লাশ সৌদি আরব আর নামাজই বাংলাদেশ। দেখছে না মুসল্লি সাহেবরা তো দেখছেই না। বলেন না ঠিক নেবে ঠিক? এটার নাম কি? গায়েবানা জানাজা। এই গায়েবানা নামাজে জানাজা এটাও নাই, বলকে মাযহাবে হানাফিতে এটার প্রচুর দলিল আদিল্লা দিয়ে বোঝানো হয়েছে, প্রচুর প্রমাণ ও পঞ্জির আলোকে এই কথা স্পষ্ট যে গায়েবানা জানাজার নামাজ পড়া জায়েজ নাই। অধিকাংশ ক্ষেত্রে এটা একটা রাজনীতির জানাজার মতো। মানে এই গায়েবানা জানাজার কথা কখন আসে? রাজনৈতিক কোনো বড় ব্যক্তিত্ব মারা গেলে তখন আসে গায়েবানা জানাজার নামাজের কথা। কিন্তু এমনি আমাদের মতো গরিব ফকির মিসকিন মারা গেলে কেউ কি গায়েবানা জানাজার নামাজের কথা বলে? বলে না। নেতা একটা মারা গেছে জেলখানে, নামাজ পড়তেছে এখানে। নেতা একটা মারা গেছে ঢাকায়, নামাজ পড়তেছে কক্সবাজারে, টেকনাফে, চট্টগ্রামে। বলে না ঠিক নেবে ঠিক? যে জায়েজ নাই। বলেন এটা কি নাই? জায়েজ নাই। জানাজার নামাজের জন্য শর্ত হলো আপনাকে লাশ দেখতে হবে। সবাই বলেন কি দেখতে হবে? লাশ দেখ। কেন? লাশ না দেখলে এটাতে প্রতারণা হবার আশঙ্কা রয়ে যায়। বলেন না, প্রতারণা হবার আশঙ্কা রয়ে যায়। কেন? কোন একজন মানুষ মারা যায় নাই, এমনও হইতে পারে যে, এমনও হইতে পারে, এটা হচ্ছে প্রতারণার মানে প্রতারণা হইতে পারে, এমনও হইতে পারে যে লাশ মারা যায় নাই, আপনি এখানে নামাজে জানাজা পড়ে ফেলছেন, পরে দেখা যাচ্ছে লোকটা মারা যায় নাই, আপনারা সবাই শরম পাইলেন, আপনি ছোট হয়ে গেলেন, এই মসজিদের ইমাম সাহেব থাকলে এই বেটার চাকরি চলে গেল, যাচাই স্যারা জানাজা পড়াইছে কেন? কিন্তু পড়ছে সবাই, চাকরি গেছে সবার না, শুধু ইমাম সাহেবের। কথা বলেন ঠিক নেবে ঠিক? এই জন্য ইসলাম অত্যন্ত চমৎকার, সুন্দর। তা আপনারা বলেন হুজুর এখন তো মোবাইলের মাধ্যমে দেখানো দেখা মানে দেখা যাচ্ছে। শোনেন, যান্ত্রিক এই জিনিসটাকে আপনি বিশ্বাস করার কোনো সুযোগ আছে? বর্তমানে এআই নামক যেই আপনার অ্যাপস যেটা বের হইছে, এমন এক মারাত্মক এবং জটিল, সত্যি ভালো মানুষকে সে লাশ বানিয়ে দিচ্ছে, আবার বৃদ্ধ মানুষকে সে যুবক বানিয়ে দিচ্ছে, যুবককে সত্তর বছরের বৃদ্ধ বানিয়ে দিচ্ছে। ভালো মানুষ একেবারে সুস্থ সবল ঘরে আছে, দেখা যাচ্ছে হাসপাতালে ট্রিটমেন্ট নিচ্ছে, কিন্তু এগুলো সব কৃত্রিম দেখা যাচ্ছে। বলেন না ঠিক নেবে ঠিক? এআই দ্বারা করছে। এজন্য ইসলাম কত সুন্দর। ইসলাম বলছে যে যেগুলিতে সন্দেহের আশঙ্কা থাকে, বলে না সন্দেহের আশঙ্কা থাকে, এইসব ইসলামে কিনে জায়েজ নাই। যেমন নাকি আপনি যদি লাশ, এই জন্যই লাশ দেখাটা আবশ্যক। আপনারা বলতে পারেন হুজুর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নামাজে জানাজা পড়ছে নাজ্জাশী বাদশা, হ্যাঁ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আপনি কি সমান? কথা বলেন না সমান? এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই নামাজে গায়েবানা জানাজার নামাজ যেটা, সেটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস ছিল। কথা বলেন কি ছিল? খাস ছিল। যখন আমার নবী নাজ্জাশীর জানাজার নামাজ পড়ছিলেন, যেভাবে মেরাজ থেকে আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কা থেকে শুরু করে মক্কাতুল মুকাররমা থেকে শুরু করে মসজিদ আকসা পর্যন্ত সবকিছু ক্লিয়ার করে, মসজিদ আকসা যেভাবে আমার নবীর চোখের সামনে এনে দিয়েছিলেন আল্লাহ তাআলা, ঠিক আমার নবীও যখন নামাজে জানাজা পড়ার জন্য প্রস্তুত ছিলেন, নাজ্জাশী এবং রাসূলুল্লাহর সাথে যে পর্দা ছিল এটাকে আল্লাহ সরিয়ে আমার নবীর সামনেই লাশ করে দিয়েছিলেন। এটা নবীর জন্য খাস। সেই জন্য ইমাম সাহেব লাশ দেখলে হবে, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম ছিলেন, নবী তো লাশ দেখছে, এটা গায়েব রইল কোথায়? এই জন্য ভাইয়ের আমার, সমাজে অনেক ফিতনা আজকাল চলে কাজেই, কিন্তু গায়েবানা নামাজে জানাজা পড়তে দিয়েন ঠিক, ইতারে যদি কই তুই ফজরের নামাজ পড়ছ না, ইয়ান কিন্তু না পড়ে নামাতে ঠিক নেবে ঠিক। তুমি যদি এতই গায়েবানা নামাজে জানাজা পড়তে চাও, তুমি যদি এতই তার মঙ্গল কামনা করো, তাহলে তুমি তার নামে কিছু সদকা করো। কথা বলে না ঠিক কিনা? পাশে সুন্নিয়া মাদ্রাসার এতিমখানায় কিছু দান করো, কথা বলে না ঠিক কিনা? এটা কিন্তু করবে না, বলে না এটা করবে না, কারণ এটা ফকট ফকট তো যাইব দে। ওই বেদ মাঝে কোনো কষ্ট নাই, উজু একখানা করে বানাইল আর কোনো ঝামেলা নেই, নামাজ পড়ে দায়িত্ব শেষ। তুমি যদি এতই তার মঙ্গল কামনা করো, তাইলে তুমি কি করো? তার জন্য সদকা করো, তার জন্য দোয়া করো, তার জন্য ইসালে সওয়াব করো। কাজেই যেগুলি সমাজে ফিতনামূলক বর্তমানে সংগঠিত হচ্ছে, এই জাতীয় কাজ থেকে আমাদের দূরত্ব বজায় রাখা উচিত। কথা বলেন ঠিক কিনা? সুদ বলেন না, কি বললাম? সুদ, এটা কি খাওয়া যাবে? হারাম। বলেন না সুদ কি? হারাম। আল্লাহ তাআলা সুদকে কি করেছেন? আল্লাহ বলেন আহাল্লাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা, বলে আল্লাহ তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছেন, সুদকে কি করেছে? হারাম। কিন্তু আজ আমাদের সমাজে সুদি কারবার আছে না নাই? বেশি নে কম? বেশি। সবাই সবাই না, বেশিরভাগ মানুষ চাই যে সুদ খাবে। আজকে যে হাদিস আমি বলবো, এই হাদিস শোনার পর আপনারা সুদ খাবেন এটা আমি বিশ্বাস করি না। কোন সুস্থ বিবেকবান মানুষ সুদ খাবে এটা আমি বিশ্বাস করি না। আমার নবী বলেন আর রিবা সাবউনা হুবা আইসারুহা আইয়ুনকিহার রাজুলু উম্মুহু, বলে সুদের সত্তরটির বেশি গুনাহ আছে। বলেন সুদের কয়টি গুনাহ আছে? সত্তরটির বেশি গুনাহ আছে। তন্মধ্যে সবথেকে ছোট গুনাহ যেটি, সেটি হচ্ছে নিজের মাকে বিয়ে করার মতো, বলকে নিজের মায়ের সাথে জেনা করার মতো। আরো জোরে বলেন, আরো জোরে বলেন, কি নিকৃষ্ট কথা। হাদিসে পাকে এভাবে আমার নবী মানুষকে সতর্ক করেছেন, যেটা সত্যি যেই গুনাহ হবে এই গুনার কথা আমার নবী অকপটে বলে দিয়েছেন। কাজেই ভাইয়ের আমার, আমি বিশ্বাস করি আপনারা এই আনোয়ারার মানুষ, পশ্চিম বড়িয়া এলাকার মানুষ অত্যন্ত আত্মসম্মান বোধ রাখেন। কাজে আপনারা কখনো এই জাতীয় নিকৃষ্ট কাজে অংশগ্রহণ করবে সেটা আমি বিশ্বাস করি না। এজন্য আপনারা সুদ খাবেন না, সুদের সাথে সংশ্লিষ্ট থাকবেন না। সুদ খাওয়ার মধ্যে চারজন সমান অপরাধী। সুদ যে খাবে, যে দিবে দুইজন, আর যে সাক্ষী থাকবে, যে লিখবে চারজন। এই চারজন সমান অপরাধী। কাজেই সুদের গুনাহ থেকেও আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, এ সমস্ত কার্যক্রম থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। অত বড় কানিলে দিদন একটু মোনাজাত করিব তখন হুজুর আসছে না? হ্যাঁ হ্যাঁ না কে হুজুর উপর করো কেন? তাহলে আমরা একটু দোয়া করে দিই এবং সকলে একবার সূরা ফাতিহা তিনবার ইখলাস পড়েন। আর মোনাজাতের মধ্যে আর মোনাজাত কমায় যে সবচেয়ে বাচ্চা মোনাজাত করিয়া মানুষ শহরে মোনাজাতের আগে যদি তবরক দিতে পারেন অনার আল্লাহ সুবিধা।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।